আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম। আরে ইমাম সাহেব, আপনি হঠাৎ এই অসময়ে কি মনে করে?
না মানে সভাপতি সাহেব, অনেকদিন থেকেই ভাবিচ্ছি আপনাকে একটা কথা কমো, কিন্তু লজ্জায় কবার পারি না। আজকে এমন বিপদে পড়ে গেছি যে লজ্জার মাথা ভাঙ্গে আপনার কাছে আসলাম।
মসজিদের ইমাম সভাপতিকে একটা কথা কবি, তাতে তো লজ্জার কি আছে বুঝলাম না তো, কি কবার যাচ্ছেন কন?
সভাপতি সাহেব, কি আর কমো আপনি, আপনি জ্ঞানী মানুষ, আপনি তো সবই জানেন। বর্তমানে বাজারের যে অবস্থা, আমার বেতন মাত্র ৭,০০০ টাকা। এই টাকায় তো আমি আর সংসার চালাতে পারছি না। আপনারা দয়া করে আমার বেতনটা না বাড়ানোর ব্যবস্থা করেন।
আমি অবশ্য ওটাই ভাবছিলাম যে আপনি বেতন বাড়ানোর কথাই কবেন, কিন্তু আপনি আর কয়বার কমু কন, বেতন বাড়ানোটা সম্ভব নয়। মন চাইলেই তো আর বেতন বাড়ান যায় না। এত বড় একটা মসজিদের ইমাম আপনি, আপনার সম্মানই তো আলাদা। এই হুটহাট বেতনের কথা কয় মিসেই যে আপনার সম্মানহানি কৃষক করেন, এটাই তো আমি বুঝি না।
পেটত নাই ভাত, সম্মান দিয়ে কি করবো কন? বউ চলক লিয়ে তিন বেলা ভাতও আমি ঠিক মতো খাবার পারি না, এই সম্মান দিয়ে কি হবে?
ঠিক আছে ঠিক আছে, লেন, আপনার বিষয়টা আমি বিবেচনা কর্ম। কেবল 2 বছর হলে জয়েন করছেন, আর বছর দুয়েক যাক, তারপরে 1000 টাকা বেতন বেড়ে দেবো হয়নি, টেনশন লিয়েন না। যান, যেভাবে চলিচ্ছেন চলেন, কোনো মতে কষ্ট মষ্ট করে চলেন। আর হুজুরে গেলে এত বেতন দিয়ে কি হবে? হুজুরে গেলে তো আর অত বিলাসিতা জীবনযাপন করা লাগে না, তাই না?
কি করলেন সভাপতি সাহেব, এখনই আমার দিন যাচ্ছে না, আপনি 2 বছর পরে বেতন বাড়াবেন, তাও আবার ১,০০০ টাকা। এই 2 বছরে তো আমি না খেয়ে মরেই যাবো।
ধর বাপু, এক কথা আর বারবার কোয়েন না তো, যান, আমার সময়ের দাম আছে, আমি ব্যস্ত আছি, যান, পরে কথা হবিনি। কে রে বাবা, এই চাকরিটাও তোর হলো না? কি লেখাপড়া করছো দুই একদিন?
আব্বা, লেখাপড়া কি আমি খারাপ করছি কও? এটা চাকরির পোস্টের জন্য পরীক্ষা দেয় ৫,০০০ মানুষ, এর মধ্যে যাগের আনা লবিং টবিং শক্তিশালী তারই চাকরি হয়ে যায়। মেধার কি আর সেরকম দাম আছে কও?
বুঝছি বুঝছি, ইনকা করে হওয়ার লয়, তোর জন্য মানত করা লাগবি, আর হুজুরের কাছ থেকে না দোয়া লেওয়া লাগবি, তাহলে যদি তোর কপালটা খুলে যায়। তা কালকেও বলে তোর পরীক্ষা আছে, সে পরীক্ষার প্রিপারেশন কেন লিছু?
প্রিপারেশন তো বরাবরের মতো ভালোই লিছি আব্বা, কি যে হয়, এটা আবার বড় চাকরি, এটি তো মনে হচ্ছে আরো লবিং টবিং টাকা পয়সার খেলা টেলা বেশি হবে।
তাহলে তো দেরি করা যাবার লয়, হুজুরের কাছে সকাল সকালই যাওয়া লাগবি, হুজুরের থেকে দোয়া লেওয়া লাগবি। আর শোন, হুজুরের থেকে আমি পানি পড়া আনবো, ওই পানি পড়া খায় তারপরে চাকরির পরীক্ষা দিবে যাস। শোন, দোয়ার কিন্তু শক্তি অন্যরকম, দোয়ার কাছে ওগুলো লবিং টবিং কিচ্ছু কাটাবার লয়।
ঠিক আছে আব্বা, ঠিক আছে।
আরে হুজুর, আপনি এটি বসে আছেন, আপনাকে আমি সারা মূল্য খুঁজিচ্ছি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমাকে আপনি কৃষক খুঁজিচ্ছেন সভাপতি সাহেব?
ওয়ালাইকুম আসসালাম। আপনি কে শখ করে খুঁজিচ্ছি, কামের জন্যই খুঁজিচ্ছি। আপনি তো জানেনই আমার বেটা মেলা দিন ধরে চাকরির পরীক্ষা দিচ্ছে, আর চাকরি হয় না, এই জন্য ভাবলাম আপনার থেকে না দোয়া নিয়ে যাই, আপনার দোয়া ইনশাল্লাহ কাজে লাগবে। আপনি না ভালো করে ডাবানে দোয়া করে দেন তো, আর না পানি পড়া দিয়েন, ওই পানি পড়া খেলেই ওর এই কুপার গিট্টটা কেটে যাবে ইনশাল্লাহ।
ও আচ্ছা, দোয়া করা লাগবি। আচ্ছা ঠিক আছে, দোয়া করে দিচ্ছি আমি।
হে আল্লাহ, হে আরশের মালিক, তুমি তো সবই জানো, সবই দেখিচ্ছ। তুমি সভাপতি সাহেবের বেটার জন্য আমার লাগান একটা সম্মানের চাকরির ব্যবস্থা করে দাও, আর বেতনটাও যান আমার লাগানই সম্মানের হয়।
এ সভাপতি সাহেব, এটা আপনি কি দোয়া করলেন? হ্যাঁ, আপনার লাগান বেতন, আপনার লাগান বেতন পেলে ওর সংসার চলবে নাকি?
কে, আমি তো ভালো দোয়াই করছি সভাপতি সাহেব। আপনি তো কালকে বলেন আমার চাকরিটা অনেক সম্মানের, আর আমি যে বেতন পাই সেটাই নাকি সংসার চলার জন্য যথেষ্ট। এখন আবার উল্টো কথা করছেন কৃষক।